আগে দেখাই এখান থেকে কতটা হেঁটে এলাম। ওই গ্রামের ওই পারে রাস্তা, ওইখান থেকে এই রাস্তাতে হেঁটে হেঁটে এসে এইখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছে এখন। এই যে মাটির রাস্তা ধরে ওই কোনা দিয়ে ওই যে ওইখান থেকে ঘুরে ওই গ্রামে।
আজকে একটা নতুন video নিয়ে ফিরে এলাম। আজকে আমরা যাচ্ছি আদিবাসীদের বিয়ের জন্য মেয়ে দেখতে, কিন্তু কি বলবো, যাওয়ার পথে অপরূপ মনোরম যে পরিবেশ দৃশ্য দেখে আর video না করে পারলাম না। তাই এইটা video করে সবাইকে দেখানোর জন্য আমি নিজেও অস্থির হয়ে গেছি। এত সুন্দর ভিউ না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না। এই গ্রাম্য পরিবেশ, এই ধানের বীজ, এক অপূর্ব সৌন্দর্য। আমি সবার সাথে শেয়ার করার জন্য ভিডিওটা আমি বানালাম, যাতে সবাই এই গ্রাম্য পরিবেশটা দেখে সবাই মুগ্ধ হতে পারে এই পরিবেশ দেখে, এত সুন্দর পরিবেশ। যাই হোক, আমরা এখন এই গ্রামের মধ্যে ঢুকে গেছি, আমরা এই আদিবাসী পাড়ার মধ্যে আমরা ঢুকে গেছি। আর বন্ধুরা দেখবেন আদিবাসী পাড়ার যে ঘর বাড়িগুলো না, অস্বাভাবিক অস্বাভাবিক, কী বলবো, মানে এত সুন্দর, যদি কেউ কোনোদিন যান তাহলে বুঝবেন। তার সাথে এদের মাটির উনানও করা আছে রান্না করার জন্য। দেখুন এই মাটির উনানে ওরা রান্না করে। আমরা তারপর মেয়ের বাড়ি চলে এলাম। এসে সবাইকে একটা বাইরে মাঠের সামনেই মাদুর পেতে বসতে দিল। দেখতে পাচ্ছেন ওদেরও মাটির উনানে এখানে রান্না হচ্ছে। এমনকি এদের একটা ধানের গোলাও আছে। আগে এখনও সেই পুরনো যায়নি পরিবেশটা। যা এইসব ছেড়ে আমি প্রকৃতি প্রেমী, তাই এই অপরূপ দৃশ্যটা আমি এসে দেখলাম যে সামনে পুকুর পাড়ে বট গাছতলায় এত সুন্দর দৃশ্য, সেটা ক্যাপচার না করে পারলাম না। যে কারণে ওদেরকে বললাম তোরা বস, আমি চললাম ভাই, আমি দেখি গিয়ে। এই সাউন্ডটা একবার শুনবেন, এই যে পরিবেশের যে আওয়াজটা, পাখির যে আওয়াজ, পাখির সুর, দেখুন এখানে এত শান্তি, এত শান্তি, উফ, সেই শান্তি। এইখানে আমি না হলে 1 ঘন্টার উপরে বসেছিলাম একা একা। এই যে গাছ, এই যে পরিবেশ, পুকুর পাড়ে হাসে, জলে সাঁতার কাটছে, গরু বাঁধা, ছাগল। যাই হোক, আবারও যাবো ওই বাড়িতে। এখন আমি গিয়ে আমাদের এখন আদিবাসী পাড়াতে মেয়ে দেখা দেখতে হবে। আমাদের মেয়ে দেখা, এদের ভাষা কিছু বুঝতে পারছিলাম না, তাই এদের ভাষা আমি বন্ধ করে দিয়েছি। এই জল দিয়ে গেছে ওরা, জলটা আবার কী করে ওরা এক ফোঁটা মাটিতে ঢেলে তারপর খায়। এই যে মেয়ে এসছে, মেয়ে দাঁড়িয়ে আছে। এইটা হচ্ছে ওদের প্রণাম করার একটা স্টাইল, মানে এইরকম ওরা প্রণাম করে সবাইকে আর কি, মেয়েদের বাড়ি, মেয়ের লোকের বাড়িকে বা নিজেদের বাড়িকে সবাইকে একইভাবে প্রণাম করে। এইভাবে প্রণাম করার পরে তারপর ছেলে মেয়েকে এক জায়গায় দাঁড় করানোর পরে সবাইকে জল দিয়ে গেলো। জল দেওয়ার পরে সবাইকে একটা করে মিষ্টি দিয়ে গেল। মিষ্টি দেওয়ার পরে খাওয়ার পরে আমাদের মেয়ে দেখা সম্পূর্ণ করে আমরা এই জায়গা থেকে ত্যাগ করে আমরা বাড়ির দিকে রওনা হলাম, বাড়ির উদ্দেশ্যে। আর সবাইকে এক কথা বলছি, প্লিজ দয়া করে like, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। বাই বাই, টাটা, দেখা হবে পরের ভিডিওতে।